হ্যাঁ স্যার, নমস্কার। আমি পূর্ব পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
নমস্কার, বলুন।
স্যার, আজকে আমি আপনার এই কথাটা মানে দোকানের মধ্যে আছি তো, সেই জন্য শুরুটা করেছি, একটু ডিস্টারবেন্স হয়ে গেছে আর কি।
ওকে,
তো মোটামুটি যতটা শুনেছি একটু মোটামুটি খুব নিজের থেকে সাপোর্ট পেয়েছি আর কি।
ইয়েস।
তো আমার মধ্যে যে জিনিসগুলো ঘটে, depression মানে দুশ্চিন্তা, মানে কোনো কোনো সময় ভয়, মানে অযথা ভয়, দুশ্চিন্তা, তারপরে বা নেগেটিভিটি, লজ্জা, মানে যেগুলো যেগুলো মানে হঠাৎ হঠাৎ মানে নেগেটিভ বা হচ্ছে অপর কেউ অন্যরকম, এগুলো এই যে একটু নার্ভাস হয়ে পড়ি আর কি কিছু কিছু ক্ষেত্রে।
আস্তে আস্তে ওগুলো সব ঠিকের দিকে এগোবেন আপনি, চিন্তার কিছু ব্যাপার নেই। সিম্পলি ওয়ার্কশপে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হবে আপনি জাস্ট যেরকম বলা হচ্ছে সেই অনুযায়ী আপনি চলতে থাকুন। এবং যেরকম জল খেলে আমার মুখটা ভিজবে একদম গ্যারেন্টেড, আমি রোদে দাঁড়ালে ছায়া পড়বে একদম গ্যারেন্টেড, 2 আর 2 4 আপনার বন্ধুর কাছে হবে, আপনার শত্রুর কাছে হবে, কারণ এগুলো these are science. ঠিক একইভাবে যে সিস্টেমগুলো এখানে বলা হবে, ডিসিপ্লিনগুলো আপনি যখন মেনে চলবেন, it will have to work, এটা কাজ করতে বাধ্য। এবং আপনি যেটা আপনি ডিজার্ভ করেন, যেরকম শান্তির, সুস্থ এবং একটা এনার্জেটিক সুস্থির জীবন আপনি ডিজার্ভ করেন, আপনার রাইট আছে পাওয়ার, আপনি সেটা ক্লেম করতে পারবেন খুব সহজে। তো কোনোরকমভাবে বিচলিত হতেই হবে না, কারণ সব ওয়ান বাই ওয়ান আপনি খুব স্টেপ বাই স্টেপ আপনি এগোতে পারবেন। জাস্ট ক্লাসগুলো মন দিয়ে করবেন এবং ইনস্ট্রাকশন মেনে চলুন, এবং আমি প্রমিস করছি you will have a very good quality of life. আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন, এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।